হ্যালো বন্ধুরা, আজ বলবো শ্রীকৃষ্ণের কিছু গুরুত্বপূর্ণ বা মূল্যবান বাণী, যেগুলো শুনলে আপনি বা আপনার মন পরিবর্তন হতে পারে। তো যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন বাণী শোনার জন্য। তো শুরু করছি আজকের বাণীগুলি। কিছু পাখিদের লক্ষ্য করি আমি, জীবনভর বাসা বানাতে থাকে, এখান থেকে ডাল কুড়িয়ে, ওখান থেকে পাতা কুড়িয়ে, সর্বদা এই কাজে ব্যস্ত থাকে যাতে নিজেদের বাসা বানাতে পারে। এই কাজে এত মগ্ন থাকে যে নিজেদের ডানার অস্তিত্ব সম্পর্কে সম্পূর্ণ ভুলে যায়। ভুলে যায় তাদের কাছে এক বিশাল আকাশও আছে ওড়ার জন্য। আর কোথাও এই জীবন বাসা বানাতে বানাতে ভস্ম হয়ে যায়। আমাদের মানুষের সাথেও এমনই হয়। জীবনযাপনের জন্য, অর্থ উপার্জনের জন্য এত ব্যস্ত হয়ে যায় যে ভুলেই যায় আমাদের জীবনযাপনও করতে হবে। অর্থ জীবন ধারণের জন্য হয়, জীবন ধারণ অর্থ উপার্জনের জন্য নয়। তাই বলছি, শুধু বাসা বানাতে থাকবেন না, নিজেদের ডানাগুলি মেলুন আর উড়ান দিন এই খোলা মহাকাশে, আর ভালোবেসে বলুন রাধা রাধা। একটি পিঁপড়ের আয়ু খুব কম হয়, দুদিন বা খুব বেশি হলেও এক সপ্তাহ, ব্যাস। কত কম ভোজনের জন্য দরকার পড়ে ওদের, কিন্তু তাও সে চলতে থাকে, কর্ম করতেই থাকে। আগামী প্রজন্মের স্বচ্ছন্দের জন্য কখনো থেমো না, কর্ম করে যাও, থেমে থেকো না। কিছু না পারলেও পথ চলায় পারদর্শী হয়ে উঠবে, লক্ষ্যে না পৌঁছালেও একজন ভালো যাত্রী হতে পারবে। তাই ভালোবেসে বলুন রাধা রাধা। মানুষের একটা বিশেষ প্রবৃত্তি হল, তারা কখনো নিজেকে নিয়ে সন্তুষ্ট হন না, কখনো নিজেকে নিয়ে প্রসন্ন হন না। যা আছে তার থেকে বেশি পেতে চান, যা পেয়ে গেলে তার থেকে আরো বেশি পেতে চান, নিজেদের জীবন বদল পরিবর্তন আনতে চায়। আর এই প্রবৃত্তি সেই সংসারের সবচেয়ে মহান, কারণ এই প্রবৃত্তির জন্যই সংসারের বিকাশ হয়। কিন্তু বদলের জন্য মানুষ তার খোঁজে থাকেন যা তার জীবনে বদল আনতে পারবেন, তাকে পথ দেখাতে পারবেন, তার জীবনে পরিবর্তন আনতে পারবেন। আর তাই মানুষ সংসার জুড়ে তাকেই খুঁজেন যিনি তার পাশেই আছেন। বলুন তো কে? যদি কেউ আপনার জীবন বদলাতে পারে তবে তাকে আয়নায় দেখুন। আপনি নিজেই সে যে নিজের জীবন বদলাতে পারে, নিজেই নিজের পথপ্রদর্শক হতে পারে, জীবনে বদল আনতে পারে, নিজেকে পরিবর্তন আনতে পারে। তাই চিনুন নিজের অন্তরাত্মাকে, আর এটা বিশ্বাস করুন যে আপনার থেকে শক্তিশালী আর কেউ নেই। জীবন বদলে যাবে আপনার, আর অন্ধবিশ্বাস নয়, আত্মবিশ্বাসের হাত ধরুন, আপনার সমস্যা আপনা থেকেই দূর হয়ে যাবে। তাই ভালোবেসে বলুন রাধা রাধা। জীবনে কিছু করে দেখাতে হলে আকাশের সেই সীমা ছুঁতে হবে যে সীমার ছোঁয়ার কথা আপনি কখনো ভাবতে পারেননি। তাহলে নিজের মধ্যে এই তিনটি গুণ সম্মিলিত করুন। প্রথম, নিজের লক্ষ্যে পৌঁছাবার ইচ্ছা, একাগ্রতা। এ আপনার দ্বারা এমন কাজ করাতে পারে যা আপনি কখনো করতে পারবেন না। দ্বিতীয়, সাহস, সমস্যা সমাধান করার ক্ষমতা। এটা আপনার দ্বারাই তাই করাতে পারবে যা আপনি সত্যিই করতে চান। আর তৃতীয় হলো অভিজ্ঞতা। অভিজ্ঞতা আপনাকে বলে দেবে যে আপনার কি করা উচিত আর কি করা উচিত নয়। তাহলে ইচ্ছে, সাহস, অভিজ্ঞতা, এই তিনটে গুণকে সম্মিলিত করতে পেরেছেন যে, তাদের জন্য এই সংসারে এমন কোনো কাজ নেই যে সে করতে পারবে না। তারা সর্বদা প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা। স্বপ্ন আর লক্ষ্য একই মনে হয়। এই দুইয়ের কথা মানুষ কল্পনা করেন, এই দুই মানুষ অর্জন করতে চায়, আর এই দুই পূর্ণ হলে মানুষ অত্যন্ত ভাগ্যবান মনে করেন। কিন্তু এই দুইয়ের মধ্যে পার্থক্য আছে। পার্থক্য এই যে, স্বপ্নের জন্য বিনা শ্রমে ঘুম দরকার হয়, আর লক্ষ্যের জন্য বিনা ঘুমের পরিশ্রম। যে ব্যক্তি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতে থাকেন, জেগে ওঠার পরও তার তাও খালি হাত থেকে যায়। আর যে ব্যক্তি পরিশ্রম করেন, শয়নকালেও তার হাত লক্ষ্যেই থাকে। তাই যদি স্বপ্ন দেখতে হয় তবে লক্ষ্য জেনে পরিশ্রম করুন আর ভালোবেসে বলুন রাধা রাধা। ইচ্ছে, সিদ্ধান্ত আর নিশ্চয়তা, এই শব্দগুলো আমরা আমাদের জীবনে অনেকবার শুনেছি, তাই না? জীবনে অনেক সময় অনেক কিছু পেতে ইচ্ছে করে, তাই যদি ইচ্ছে হলেই কি সব কিছু পাল্টায় বা সব কিছুই পাওয়া যায়? অনুর্বর জমিতে বাস করা ব্যক্তির মনে ইচ্ছে হয় যেন সে শীতল জল পায়, কিন্তু সে পায় না। যে এক কুয়ো খোঁড়ার সিদ্ধান্ত নিয়েছে সে মাটি খোঁড়ার কোদাল অবশ্যই পেয়ে যায়। আর যে নিশ্চিত করে নিয়েছে যে সে দেরি করে হলেও সেই শীতল জল অবশ্যই পেয়ে যায়। তাই জীবনে কেবল ইচ্ছে করবেন না, সিদ্ধান্ত নিন, তারপর নিশ্চিত করুন সব পেয়ে যাবেন। আর ভালোবেসে বলবেন রাধা রাধা। প্রদীপ জ্বালানোর কাজ বড়ই আনন্দদায়ক। উজ্জ্বলতার এই শিখা যেন আত্মার মধ্যে গিয়ে মনে উল্লাস ভরে দেয়। এবার প্রদীপ জ্বালানোর যে শিখা, সেটি যদি নিভিয়ে দিই, অথচ এই কাঠি দিয়েই অন্য প্রদীপগুলি জ্বালিয়েছিলাম, কারণ যতক্ষণ এই শিখা অন্য প্রদীপগুলিকে জ্বালাচ্ছিল ততক্ষণ শিখা নিজেও জ্বলছিল, কিন্তু সে নিজে জ্বলা বন্ধ করে দিল, তখন একেও নিতে হলো। সেরকমই জীবন হলো উজ্জ্বলতা দেওয়ার আরেক নাম। যদি জীবনে শুভ কাজ করেন, অন্যদের সহায়তা করেন, তাহলেই জীবিত থাকবেন। আর যেদিন এ কাজ করা বন্ধ করে দিবেন, সেই দিন শ্বাস প্রশ্বাস নেওয়া সত্ত্বেও মৃত হয়ে যাবেন। তাই যতক্ষণ শ্বাস চলছে আশারূপী উজ্জ্বলতা ছড়াতে থাকুন। বিশ্বাস করুন, মৃত্যুর পরেও আপনি অমর হয়ে থাকবেন। তাই ভালোবেসে বলুন রাধা রাধা। যবে থেকে জীব প্রাণের অস্তিত্ব পেয়েছে তবে থেকেই আরও একটি শব্দের জন্মলাভ হয়েছে, সংঘর্ষ। জন্মলগ্ন থেকেই মানুষকে বাঁচার জন্য সংঘর্ষ করতে হয়। কখনো নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য সংঘর্ষ করতে হয়, আর কখনো যা পেয়েছেন তা রক্ষা করার জন্যও সংঘর্ষ করতে হয়। কিন্তু প্রত্যেক একই অভিযোগ করে, সংঘর্ষ করার সময় ভীষণ কষ্ট হয়। আপনি যোদ্ধা হলে প্রহার আপনাকে সহ্য করতেই হবে। সাঁতার শিখতে হলে জলে আপনাকে প্রবেশ করতেই হবে। পায়ের তলায় তাদেরই করা পড়ে যারা রোজ হাঁটে, আর যারা হাঁটেন তারা নিজেদের লক্ষ্যে অবশ্যই পৌঁছান। তাই মনে রাখবেন, জীবন ততক্ষণই আছে যতক্ষণ কর্ম করবেন। তাই সংঘর্ষ করতে থাকুন, কষ্ট ভুলে যান, আর ভালোবেসে বলুন রাধা রাধা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্ত।